ফোটায় ফোটায় ভরে উঠেছে কলস, আধার কাটার আগে গাছির ব্যস্ততা। শীতের সকাল মানেই যেন এক অন্যরকম অনুভূতি। বাতাসে রস জ্বালানোর ধোঁয়াটে সুঘ্রাণ আর ঢেকি ঘরের ধূপধাপ শব্দে নেচে উঠছে উৎসবের আমেজ। পিঠা পাবনের বাংলাদেশ, গ্রামীণ ঐতিহ্যের আঁচড় টেনেই আমাদের এই পর্বের চুলার পাড়।
ভাই কি রসায়ন করছেন নাকি?
হ্যাঁ, রস আহরণ করছে।
কত ভার হয়েছে?
এটা দশ ভার হয়েছে।
দশ ভার। তো এখন কোথায় নিয়ে যাবেন এগুলো?
এটা বাসায় নিয়ে যাওয়া হবে।
আচ্ছা, বাসায় নিয়ে যাবেন। বাসায় নিয়ে যাওয়ার পর কি ওখানে যে মহিলারা আছে তারা কি এগুলো প্রক্রিয়া করবে?
হ্যাঁ, ওগুলো প্রক্রিয়া করবে। বাসায় নিয়ে যাওয়ার পরে আপনার একটা খড় দিয়ে জ্বালানো পড়বে।
আচ্ছা চলেন ভাই। আচ্ছা, ঘুরতে ঘুরতে তো চলে আসলাম বাসায়। তো কোথায় মানে রসগুলো কোথায় গুড় তৈরি হবে? ও আচ্ছা, এখানে। Wow, amazing. উনি কি চাচা চাচি নাকি আপনার বাবা মা?
হ্যাঁ, ইনি আমার আম্মা, আমি আব্বা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি তো চলে আসলাম ঘুরতে ঘুরতে।
ভালোই হয়েছে।
আচ্ছা, আমি আজকে দেখবো হচ্ছে আপনাদের এখানে কিভাবে গুড় তৈরি করেন এই রস থেকে। আমি একদম প্রথম থেকে। আচ্ছা ভাই, তাহলে আমি দেখি আঙ্কেল আন্টির সাথে, ঠিক আছে?
আচ্ছা দেখেন,
আচ্ছা, কিভাবে কি করবেন বলেন তো?
এই যে এটা ঢেলে দিতে হবে উপরে তাওয়ালের ভিতরে দিয়ে আপনার গরম করে গুড়।
আচ্ছা আচ্ছা, এটা কি তাফাল?
হ্যাঁ, এটা তাফাল।
বাহ, আচ্ছা, এটা কি টিনের তৈরি না?
হ্যাঁ, টিনের তৈরি।
ওকে, তো এখন হচ্ছে রসগুলো এখানে ঢেলে দেবেন।
রসগুলো এখন ঢেলে দেবো।
এতক্ষণ তো অনেক শীত করছিল, এখন ভাল লাগছে যে একটু গরমের মধ্যে থাকতে পারবো। তো দেখি জ্বালান, কিভাবে জ্বালাচ্ছেন। আচ্ছা,
হ্যাঁ, হলুদ শাড়ি পরছি।
এইটা কেন? এটা এটা এটার উপরে কেন?
হাওয়া জল চলে যাবোর মধ্যে
এইটাই আপনার পরিষ্কার করে দেবো।
ও আচ্ছা, মানে এই যে এখানে যে ময়লাগুলো থাকে এগুলো যেন পরিষ্কার হয়ে যায় না?
ময়লাগুলো থাকবে, হুম, বেঁধে যাবে।
এরকম ফেনা ফেনা উঠে যাচ্ছে যে,
গেজা হবে এক ধরনের, গেজাগুলো কেটে ফেলে দিতে হবে।
মানে এগুলো ফেলানোর পরে, মানে জাল দেওয়ার পরে ফেলানোর পরেই হচ্ছে গুড়টা তৈরি হবে।
হুম, গুড় তৈরি হবে।
খুবই ইন্টারেস্টিং লাগছে, মানে আমি হচ্ছে আমার লাইফের ফার্স্ট টাইম দেখতে পাচ্ছি, দেখছি এটা কিভাবে গুড় তৈরি হয়। তো আসলে কি হবে আমি জানি না, দেখি কি হয়। আচ্ছা, এইটা হচ্ছে মাটির চুলা না? এখানে হচ্ছে ইয়ে দিতে হবে। এই লাকড়িগুলো কোথা থেকে সংগ্রহ করেছেন?
এগুলো আপনার অন্য সাইড থেকে সংগ্রহ করা, আখের থেকে, আখের থেকে।
আচ্ছা আচ্ছা, আখের থেকে। এমনি খেজুরের ইয়ে দিয়েও তো আপনারা করতে পারেন না, পাতা দিয়েও?
হ্যাঁ, ওগুলো হয় আপনার সব কাজে করা যায়। আপনার খড় জাতীয় যতগুলো জিনিস আছে সবই পোড়ানো হয় এতে।
আচ্ছা, অন্যান্য দিনের থেকে কি আজকে কি রস মানে পরিমাণ মতো পেয়েছেন?
হ্যাঁ, পরিমাণ ঠিকই আছে।
এ আচ্ছা, বলছিলেন যে বারো হাঁড়ি নাকি বিশ হাঁড়ি, কত?
আনামের না না আপনার
ওই ওই ঠিলে ঠিলে
আচ্ছা আচ্ছা, ঠিলে।
বারো হাড়ি রস হতে মেলা রস।
কত বারো ঠিলে করেছেন আজকে রস?
হুম,
আচ্ছা, কত লিটার হয়েছে এখানে?
এখানে আনুমানিক চল্লিশ লিটার,
চল্লিশ লিটার। কতখানি গুড় হবে এখানে?
এখানে দশ কিলো গুড় হবে।
দশ কিলো। আচ্ছা, আর কিছু মিশাতে হবে না, শুধু এই ঢেলে দিলেই হলো?
না না, এগুলাই।
মানে এত সহজ, বাহ, মনে হচ্ছে আমিও পেরে যাব। তো চাচি কি লাকড়ি দেওয়া শুরু করে দিয়েছে?
হ্যাঁ।
আগুন কি জ্বলেছে?
হ্যাঁ, আগুনে জ্বলছে।
চাচি যেটা করছে একের পর এক আখ পাতা দিয়েই যাচ্ছে দিয়ে যাচ্ছে এবং আগুনের শব্দগুলো কিন্তু শোনা যাচ্ছে। আপনারা যদি শুনে থাকেন দর্শক, আগুনের ফটফট শব্দ কিন্তু শোনা যাচ্ছে। এটা কিন্তু আস্তে আস্তে জাল হচ্ছে। চাচি কতক্ষণ জাল দিতে হবে এটা?
দু ঘন্টা দেড় দেড় ঘন্টা দু ঘন্টা মতন।
দেড় ঘন্টা দু ঘন্টা। আচ্ছা, দেড় ঘন্টা দু ঘন্টার পরে আমরা গুড় পাবো নাকি? তো উপরে এই যে ফেনা ফেনা উঠে যাচ্ছে, এগুলো তো কি বলে, গাদ বলে না?
গাত বলে এটা।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন যে এই যে জাল দিচ্ছে এবং এটার উপরে ফেনা ফেনা উঠে যাচ্ছে এবং নিচে হচ্ছে রসটা। তো এই ফেনাগুলো হচ্ছে কিছুক্ষণ পর পর, চাচির কাছে যতটুকু শুনেছি যে কিছুক্ষণ পর পর পাঁচ মিনিট পর যখন ফেনাটা জমে যাবে এটাকে আস্তে আস্তে ফেলে দিতে হবে এবং এভাবেই আসলে রসটাকে সংগ্রহ করতে হবে। শেষ মানে দুই ঘন্টা পরে যখন জাল হবে সবগুলো ফেলে দেওয়ার পর তারপর আস্তে আস্তে হচ্ছে মূল রসটা পাওয়া যাবে, যেটা থেকে খেজুরের গুড় তৈরি হবে।
গরম ঝোলা গুড়ের ধোঁয়াটে সুঘ্রাণ ছড়িয়ে পড়ে বাতাস জুড়ে। উনুন জ্বালা এরকম অনেক উঠোন এখানকার ঐতিহ্যকে ধারণ করে চলেছে।
এখন কি বীজ মারছেন?
হ্যাঁ, বীজ মারছি।
আচ্ছা দর্শক, এই যে এই গ্রামটা সিঙ্গাই সিঙ্গিয়া গ্রাম, সেখানে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে কিন্তু খেজুরের রসের গুড় পাটালি তৈরি করা হয়। এবং আজকে আমি এখন আবার আরেকটা বাড়িতে এসেছি। এতক্ষণ আপনারা দেখছিলেন যে খেজুরের গুড় তৈরি করা হচ্ছিল, সেখানে জাল দেওয়া হচ্ছিল। এখানে কিন্তু জাল দেওয়া শেষ, প্রায় তিন ঘন্টা জাল দেওয়া শেষ। তারপর হচ্ছে এখান থেকে পাটালির জন্য রসটা বের করা হয়েছে, তাই না?
হ্যাঁ
জাল দেওয়ার পর এখন হচ্ছে বীজ মারা হচ্ছে। আচ্ছা, বীজ মারাটা হচ্ছে এখানে একটা কি এটা চাচা, এটা কি?
হ্যাঁ, এটা বীজ কাটি।
আচ্ছা, বীজ কাঠি। বীজ কাঠি দিয়ে আসলে ঘষতে হয় না?
হ্যাঁ, ঘষতে ঘষলেই যে বীজ মূল্য।
ঘষলে বীজ মরলো। তারপরে এখন কি, মানে এটা কি প্রসেস কি?
এখন এই জুয়ে ঠান্ডায় এই বীজ ওর সাথে মিশাবো, মিশলে গুড় জমে যাবে, ঢলতে হবে, পাটালি হবে।
আচ্ছা, মানে বীজ মারার পর এই ঠান্ডা হওয়ার পর এটার সাথে এটা মিশাবেন, মিশানোর পর পাটালি হয়ে যাবে।
হ্যাঁ, পাটালি হয়ে যাবে।
তো দর্শক, এটা হচ্ছে খেজুরের গুড়, যেটা আমরা আহরণ করা দেখিয়েছিলাম এবং কিভাবে গুড়টা বানাই সেটাও আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এটা দিয়ে আমরা আজকে পিঠা বানাবো।
পিঠা বানাবো।
আচ্ছা, আর কি কি লাগবে? সয়াবিন তেল না?
সয়াবিন তেল, হ্যাঁ,
আর কি লাগবে?
আটা, আটা এগুলো গুলো, হ্যাঁ, গুঁড়ো গুঁড়ো, হ্যাঁ।
এটা হচ্ছে আমরা ওই যে ঢেকি ছেটে যেটা বানিয়েছিলেন আপনারা, তো এটা হচ্ছে ঢেকি ছেটে যে চালের আটাটা গুঁড়ো করে সেটা। আর কি কি লাগবে?
আর এই যে পানি, গরম পানি লাগবে, এটাতে মিশিয়ে তারপরে আমি পিঠা বানাবো।
হুম হুম আচ্ছা, এইটা কি?
এগুলো দিয়ে ওইটাতে পিঠা তুলবো।
এটা কি?
চাচি, শীতে খেজুরের গুড় দিয়ে আর কি কি রকমের পিঠা বানান আপনি?
খেজুরের গুড়ে পাকন পিঠা বানাই, আর রস দিয়ে ভিজনা পিঠা বানাই, আর নারকেলের এই যে পিঠা বানাই, আবার রসের হলো পায়েস রান্না করি।
আচ্ছা, এখন কি করবেন?
এগুলো গ্লাসে নেব।
আচ্ছা, গ্লাসে নেবেন,
হ্যাঁ, এখন তেলে দেব।
তেলে দেব।
হ্যাঁ
খুব সুন্দর করে গোল হয়ে গেল না জিনিসটা?
হ্যাঁ,
একদম ডুবো তেলে ভাজা হচ্ছে। আমরা তো সাধারণত দেখি ওই যে খুন্তি টন্তি ইউজ করি, তো এই কাঠি দিয়েই তোলেন।
না আমরা কাঠি দেয়াই তোলা। হ্যাঁ, ওই যে খুন্তি টুন্তি দিয়ে তুললেও হবে।
আচ্ছা আচ্ছা, দেখছেন একটা একটা করে কিন্তু পিঠা বানানো হয়ে যাচ্ছে। বা খুব স্বল্প সময়, মানে কি বলবো উইদিন টেন সেকেন্ডস। আচ্ছা, আমি বুঝতে পারছি না এটা এত সুন্দর করে ডিজাইন হলো কি করে?
এই যে তেলের ভিতরে দিলে
ডিজাইনটা হয়ে যায়, একদম ফুলের মতো ডিজাইন হয়ে গেছে। বাহ, খুব সুন্দর করে ফুলে যাচ্ছে। তো চাচি, পিঠা তো দেখছি তৈরি হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন যে কত সুন্দর পিঠা তৈরি হয়েছে, একদম ব্রাউন শেপের, ব্রাউন কালারের, এবং শেপগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং সাথে ফুলেও আছে অনেকটা, এবং খুব মানে কি বলবো মচমচে মনে হচ্ছে। তো চাচি, আপনার এই পিঠাগুলো নিয়ে আপনার নাতিদের সাথে পরিবেশন করে আর খাই।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, চলুন। আচ্ছা, এই পিঠাটাকে বিভিন্ন জেলায় বিভিন্ন রকম ভাষায় বলে, আপনারা বলেন পাকান পিঠা, কোথাও পোয়া পিঠা, কোথাও তেলের পিঠা।
পাকান পিঠা, পাকান পিঠা।
তো আপনারাও কিন্তু বাসায় তৈরি করে খেতে পারেন এই গ্রামীণ পিঠা বা পোয়া পিঠা, তেলের পিঠা যে নামই ডাকেন।
প্রতি শীতে আসলে নানির হাতের এই পিঠা না খেলে মানে মনে হয় যে ওই শীতকালটায় আসলে হয় না।
শীতটা জমজমাট হয় না। তো দর্শক,
Chular Par থেকে আমি সমৃদ্ধি আজকের মতো বিদায় নিচ্ছি।
আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্বে আবারও কোনো গ্রামের এই রান্না বান্না নিয়ে কিন্তু আমরা হাজির হব। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।